সৎ রাজনীতি করে সৎ জীবন যাপন করতে চাই। এবং আমার সাথে এখন যারা এই সুজানগরে যারা রাজনীতি করছে তারা সবাই অন্তত আমার আদর্শে বিশ্বাসী,
সুজানগর পৌর মহিলা দলের উদ্যোগে মহিলা দলের কর্মী সভা অনুষ্ঠিত। আসসালামু আলাইকুম। এডিপি বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুমা আহমেদ। রমজান মণ্ডলের ক্যামেরায় নিজস্ব প্রতিনিধি শেখ রুবেল আহমেদের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। পাবনা সুজানগর উপজেলা মহিলা দলের কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সুজানগর পৌর হাট প্রাঙ্গণে সুজানগর উপজেলা মহিলা দলের সহসভাপতি লাভলি আক্তারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাবনা দুই এর আগামী জাতীয় নির্বাচনের জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী, সাবেক সংসদ সদস্য ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য advocate A K M Selim Reza Habib. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সুজানগর উপজেলা মহিলা দলের সভাপতি হাজারী লুৎফুন নাহার সহ বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
সৎ রাজনীতি করে সৎ জীবন যাপন করতে চাই। এবং আমার সাথে এখন যারা এই সুজানগরে যারা রাজনীতি করছে তারা সবাই অন্তত আমার আদর্শে বিশ্বাসী, তারা সব সময় আপনাদের পাশে থেকে আপনাদের নিরাপত্তা দেওয়ার চেষ্টা করে যাচ্ছে। আগামী দিনে আরো বেশি ভাবে যদি আমরা ক্ষমতায় যেতে পারি, আমি আবার আপনাদেরকে কথা দিচ্ছি, আপনারা যে দলের, যে ধর্মের, যে মতের হন না কেন, সবাই আমাদের কাছে নিরাপদ থাকবেন। যে কোনো অন্যায়ের কাছে সে যত যত আমার কাছের লোকই হোক না কেন, সে যদি কারোর উপর অন্যায় অত্যাচার করতে যায় করে, আমরা তার পক্ষে থাকবো না, আমরা নির্যাতিত মানুষের পক্ষে দাঁড়াবো ইনশাল্লাহ। এই কথা বলে আমি আপনাদের আর বিরক্ত করব না। আমি শুধু আবারও একটি কথা পুনরাবৃত্তি করতে চাই যে আমি জানতাম যে আপনারা আমাকে ভালোবাসেন, আজকের সেলিম রেজা আপনাদের সৃষ্টি, কিন্তু এতটা ভালোবাসেন এটি কিন্তু আমি যদি এই মা বোনদের নিয়ে এইরকম সভা সমাবেশ করার আমি না করতাম তাহলে কিন্তু বুঝতে পারতাম না। আজকে এখানে শুধু আপনারা যে আমাদের ডাকে আসছেন তা না, যদি আপনার সেই মনের গহীনে যদি আমাদের আমার নেত্রী জিয়াউর রহমান, নেত্রী খালেদা জিয়া, আমার নেতা তারেক রহমান, অথবা আমার জন্য যদি আপনাদের মনের কোনো এতটুকু জায়গা না থাকতো আপনারা কিন্তু আসতেন না। সুতরাং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আপনারা দলকে যেমন ভালোবাসেন, আমার নেতা জিয়াউর রহমানকে ভালোবাসেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যেমন ভালোবাসেন, তারেক রহমানকে যেমন ভালোবাসেন, আমাকেও সেইভাবে ভালোবাসেন জন্যেই আজকে এত কষ্ট করে আপনারা এখানে এসেছেন। আমি আমার বক্তব্য শেষে আপনাদের এই যে কষ্ট করে এত এখানে এতক্ষণ সময় দিয়েছেন, এর জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আপনারাই আমার প্রেরণার উৎস, আপনারাই আমার শক্তি, আপনারাই আমার মনোবল।
যতদিন চাইবেন ততদিন আপনাদের পাশে থাকবো এবং ইমান দিয়ে থাকার চেষ্টা করব এবং সব সময় সব কিছুর ঊর্ধ্বে উঠে আমি ন্যায় এবং সত্যের পক্ষে থাকবো। এই কথা দিয়ে আমি সবাইকে আবার আমার মা বোনদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ। ও না না, একটু কথা ভুলে গেছে, ভুলে গেছে মা বোনেরা, একটু ভুলে গেছে। আপনারা এই যে এখানে কষ্ট করে এসেছেন, এখনো যারা আরো আছে, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আপনারা যদি দায়িত্ব নেন, এখানে যে লোকগুলো উপস্থিত হয়েছে মা বোনেরা, আপনারা যদি দায়িত্ব নেন, আমি মনে করি এই পৌরসভায় আমাদের সর্বোচ্চ ভোটের ব্যবধানে আমরা জিতব। কারণ আপনারাই, কারণ আমি বলি যে আমরা পুরুষেরা বাইরে আমরা যা পারি না আপনারা সেটা পারেন, এটা বাস্তবতা। সন্তানরা বাবা যদি পিতৃশাসিত সমাজ বলি আমরা, কিন্তু সত্যিকার অর্থে আমাদের সমাজ হচ্ছে মাতৃভক্ত সমাজ। আমাদের ছেলেমেয়েরা মায়ের প্রতি দুর্বল, আমি নিজেও মায়ের প্রতি দুর্বল। আমার আজকে যে অবস্থান, এর পিছনে সবচেয়ে বড় অবদান হলো আমার মা, এরপরে হলো আমার স্ত্রী। এই দুজনের অনুপ্রেরণা, এই দুজনের উৎসাহে আজকে রাব্বুল আলামিন আমাকে এই জায়গায় এনেছে। এবং আমি মনে করি যে আপনারা যারা বিগত ষোলো সতেরো বছর যারা আমরা বিএনপি করেছি, ছাত্রদল, যুবদল, অন্য অন্য দল করেছি, আপনারা যদি আপনাদের সন্তান, আপনাদের স্বামী, আপনাদের দেবরদেরকে যদি আপনারা উৎসাহ না দিতেন, সমর্থন না করতেন, কষ্ট না করতেন, তাহলে কিন্তু আমরা এই ফ্যাসিস্ট হাসিনাকে এভাবে বিতাড়িত করতে পারতাম না। আপনারা সবাই এই আন্দোলনে আপনাদের ভূমিকা ছিল সবচেয়ে বেশি। আপনারা আমাদেরকে উৎসাহিত করেছেন, অনুপ্রাণিত করেছেন, যে কারণে এটা সম্ভব হয়েছে। সবশেষে আরেকটি কথা বলবো মা বোনেরা, যে স্বামী স্বামীকে শাসন করে রানী হতে যায় না, স্বামীকে ভালোবেসে ভালোবাসেন, স্বামী প্রজা হয়ে থাকবে। আমরা অনেক মা বোন মনে করি যে স্বামীর উপর যত খবরদারি করব সে তত বাধ্য থাকবে না, এটা ভুল ধারণা আপনাদের। স্বামীকে যত ভালোবাসবেন স্বামী তত আপনার অনুগত থাকবে। এইটি হচ্ছে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে যে আপনারা এই কাজটি করবেন। আর একটি কথা, যে আপনারা যদি মা বোনেরা যদি আপনারা দায়িত্ব নেন, এই যে আমরা তো কথা বললাম আগামী নির্বাচন নিয়ে সমর্থন দিলে আমরা অন্তত দেখি যে আপনারা সবাই সবাই হাত তুলছেন, মা বোনেরা সবাই তুলছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনার সন্তান, আপনাদের সন্তান তুল্য ভাইয়ের মতো। আশা করি আপনারা আমার জন্য কাজ করবেন এবং সুযোগ দেবেন যাতে করে আগামী দিনে।